তর্ক সাপেক্ষে বলে দেওয়া চলে, বাংলাদেশের সর্বকালের সবচেয়ে বহুমাত্রিক খেলোয়াড়ের নাম সাকিব আল হাসান। এক একজনের কাছে তার পরিচয়টা এক এক রকম। কারো কাছে তিনি অহংকারী, চাপা স্বভাবের, আবার কারো কাছে তিনি দারুণ প্রাণোচ্ছল, আত্মবিশ্বাসে উদ্দীপ্ত, শেকড় ভুলে না যাওয়া একজন মানুষ। তার বিরুদ্ধে অভিযোগের বিশেষ অন্ত নেই, ভালোবাসার ভাণ্ডারেও সঞ্চয় নেহায়েত কম নয়। কিন্তু সাকিব আল হাসান আসলে কে? কেন তাকে নিয়ে এত বিতর্ক? কেনই বা এত বিভ্রান্তি ছড়িয়ে আছে তার নামে? সেটা খুঁজে বের করতে হলে ফিরে যেতে হবে তার কৈশোরে, তার বিকেএসপি জীবনে। ক্রিকেটার সাকিব আল হাসান সত্তা থেকে বেরিয়ে এসে উপলব্ধি করতে হবে মানুষ সাকিব আল হাসানকে, কেননা ব্যক্তি সাকিবকে বুঝতে পারাটা নেহায়েত সহজ ব্যাপার নয়। সাকিব পেরেছিলেন বাংলাদেশকে দুর্দান্ত দাপটে বিদেশের মাটিতে প্রথমবারের মতো টেস্ট ম্যাচ ও সিরিজ জিতিয়ে এনেছিলেন। শুধু সেটাই নয়, তার অধিনায়কত্ব হয়েছিল দারুণ প্রশংসিত। পরবর্তীতে তামিম, মুশফিক, mashrafe সহ আরও অনেকেই বলেছেন অন the field অধিনায়কত্বে তর্ক সাপেক্ষে সাকিবই দেশ সেরা। কিন্তু প্রশ্ন উঠল সাকিবের অফ the field ভূমিকা নিয়ে। প্রথমত তার ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনগুলো হয় অত্যন্ত একঘেয়ে, তার উত্তরগুলো হয় কাটা কাটা, নিরস বদনে স্রেফ প্রশ্নের উত্তরগুলো দিয়ে চলে যান। কেউ যদি প্রশ্ন করেন বরাবরই সোজাসাপটা উত্তর দিয়ে দেন, ফলে সাংবাদিকদের লেখার তেমন একটা উপাদান তাতে পাওয়া যায় না বললেই চলে। মিডিয়াতে সাকিবের এমন বিরূপ একটা ইমেজ তৈরি হওয়ার পিছনে এটা বড় একটা অংশ। দুই একটা উদাহরণ মনে করা যাক। এই যেমন বাংলাদেশ ম্যাচ হেরে যাওয়াতে সংবাদ সম্মেলনে প্রশ্ন এসেছে ম্যাচ হারার কারণ কি? একাদশ পছন্দ না হওয়ার ব্যাপারে কোনো রকম অসন্তোষ মনে লুকিয়ে না রেখে তিনি বলে দিয়েছেন, যেই টিমটা আজকে খেলেছে সেই টিমটা আমার না। আবার বলেছেন দলের সেরা দুইজন ফিল্ডার মাঠের বাইরে বসেছিলেন বলে ফিল্ডিংয়ে পিছনে পড়ে গেছি আমরা। কিংবা ব্যাটিং পর্যায়ের কারণ জিজ্ঞেস করলে মজা করে উত্তর দিয়েছেন লাঞ্চটা বেশ ভালোই ছিল তাই বোধ হয়। এছাড়াও একবার তিনি বাংলাদেশের খেলোয়াড়দের পেশি শক্তি কম হওয়ার প্রসঙ্গে বলেছিলেন অরেঞ্জ জুস খাওয়ার কথা। আজ তিনি অবধি বিশ্বাস করতে পারেননি, সেটা নিয়ে দেশের মিডিয়াতে বিতর্কও হয়েছে।
বরাবরই তিনি এগুলো নিয়ে বিতর্কে জড়িয়েছেন, কখনো কূটনৈতিক উত্তর না দিয়ে সোজাসাপটা উত্তর দিয়েছেন বলে, আবার কখনো কূটনৈতিক উত্তর না দিয়ে মজার করে উত্তর দিয়েছেন বলে। তাতে সবসময় সাকিবের দোষ ছিল বলেও দাবি করা যায় না। নিশ্চিতভাবেই তারকাদের মাঠে বাইরের জীবন নিয়ে চর্চা হয় এবং ভবিষ্যতেও হতে থাকবে। ফলে তারকাদের পক্ষে একান্তই ব্যক্তিগতভাবে জীবনযাপন অধিকাংশ ক্ষেত্রেই হয়ে ওঠে কঠিন, কখনো কখনো অসম্ভব। সাকিব আল হাসান তার সহধর্মিণী উম্মে আহমেদ শিশিরকে ভালোবাসেন প্রচণ্ড, আর তাই তাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে কিংবা রেস্টুরেন্টে একসাথে খেতে গেলে সোশ্যাল মিডিয়াতে চেক ইন দেওয়াটা একেবারেই অস্বাভাবিক কিছু নয়। বরং সাম্প্রতিক সময়ের বাস্তবতায় তিনি যদি সেটা না করেন তাহলেই বরং সেটাকে অস্বাভাবিক বলে মনে হয়। অথচ সাকিব তার স্ত্রীকে নিয়ে কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে তার রেহাই নেই, পেজ কিংবা ব্যক্তিগত অ্যাকাউন্টে বাজে সব মন্তব্যের ঝড় পড়ে যায়। এমনকি শিশিরের সম্পর্কে অশালীন এবং ইঙ্গিতপূর্ণ কথাবার্তাও দেখতে পাওয়া যায়। ঠিক কী পরিমাণ নিচু মন মানসিকতা হলে এ ধরনের বাজে ব্যবহার করা যায় ভাবতে পারেন। সাকিব তবু রাগ করে না, হাসেন। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার প্রতিটি ঘটনায় সম্পর্কে থাকুক বা না থাকুক আপনার স্ত্রীর নাম উঠে আসে, এতে কি অসহায় লাগে? সাকিবের উত্তরটাও তাহলে জেনে নিন, না, অসহায় লাগে না, হাসি লাগে। আমি সত্যি বলি হাসি লাগে। আমার কি মনে হয় জানেন, মানুষ এত ভেবে গালি দেবে বলে দেয় না, এতগুলো আসলে কিবোর্ডের সামনে বসে তাৎক্ষণিক যা মনে আসে বলে ফেলে। সে নিজে যদি এইগুলো নিয়ে ভাবত এর প্রতিক্রিয়া কি, বা এটা বললে এটা শোভন হলো কি না, তাহলে এটা বলতো না। আমি নিশ্চিত লোকজন এগুলো বলে সেটা তাদের মনের কথা নয়। কি অসম্ভব ধৈর্য, কি বিশাল একটা হৃদয় থাকলে এমন একটা কথা বলে দেওয়া যায়। ভাবুন একবার, আপনার আমার স্ত্রীকে যদি কেউ এমন বাজে কোনো মন্তব্য করতেন তাহলে আমাদের প্রতিক্রিয়াটা কেমন হতো আপনারাই বলুন। হ্যাঁ, সবসময় তিনি সেটা নিয়ন্ত্রণে রাখতে পারেননি। একজন দর্শক তার স্ত্রীর সম্পর্ক বাজে মন্তব্য করেছেন বলে ড্রেসিং রুম থেকে বেরিয়েই সেই দর্শককে প্রহারের অভিযোগ উঠেছে তার নামে। সেটার জন্য তার শাস্তিও হয়েছে। নিঃসন্দেহে সেটা আদর্শ কোনো কাজ ছিল না তার মতো একজন রোল মডেলের জন্য।
কিন্তু একবার তার অবস্থান থেকে ভেবে দেখুন, তিনি ঠিক সেই মুহূর্তে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার নয়, তিনি একজন স্বামী। আর তার স্ত্রীর অসম্মান সহ্য না করতে পেরেই তিনি বেরিয়ে পড়েছিলেন। তার জায়গায় আপনি আমি কিংবা অন্য যে কেউ থাকলে মোটামুটি নিশ্চিতভাবেই এই রাস্তাটাই বেছে নিতে চাইতাম। শাস্তির তোয়াক্কা তখন আদৌ কতটুকু করতাম আমরা, সেটা প্রশ্ন সাপেক্ষ। তেতো কথা হলেও এটাই রূঢ় বাস্তবতা। এমন পরিস্থিতিতে তিনি যতটা না ক্রিকেটার সাকিব, তার চেয়েও বেশি তিনি একজন রক্ত মাংসের মানুষ। এবার আসা যাক হেলিকপ্টার বিতর্কে। আমি আজ অবধি বিশ্বাস করতে পারি না সাকিব আল হাসান হেলিকপ্টারে করে মাগুরায় গেছেন বলে বিতর্ক সৃষ্টি হয়েছিল। তিনি ব্যক্তিগত জীবনে সচ্ছল এবং প্রতিষ্ঠিত একজন মানুষ। তিনি নিজের বাড়িতে হেলিকপ্টার চড়ে যাবেন নাকি ভ্যানে চড়ে, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। সেটা নিয়ে টাকা বেশি বলে সাপের পাঁচ পা দেখছে, টাকার গরম দেখায় টাইপের নিজ মন মানসিকতার কথাবার্তা বলাটা একদমই ভালো দেখায় না। আর তাছাড়া ঢাকা থেকে তার বাড়ি মাগুরাতে যেতে যে পরিমাণ কষ্ট হয়, সেই কষ্ট না করে হেলিকপ্টারে সহজেই চলে যেতে পারেন। তবে সেখানে আমাদের বিতর্কের অবকাশ কোথায়? সে অধিকারটাই বা আমরা পাই কোথায়? ভক্তদের সকল আবদার হাসি মুখে মেটানোর সর্বোচ্চ চেষ্টাই করেন সাকিব। এবার আসি তার ভক্তদের সঙ্গে ব্যবহার নিয়ে কিছু দিক নিয়ে কথা বলতে। আমাদের মতো সাধারণ ভক্তদের জন্য বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসানের দেখা পাওয়াটা অনেকটা ঈদের চাঁদ হাতে পাওয়ার মতোই ব্যাপার। যদিও তারা আদতে একেবারেই ধরাছোঁয়ার বাইরে কোনো মানুষ নন। আমাদের অন্তত সৌভাগ্যের ব্যাপার যে ক্রিকেট দলের কোনো তারকাই এতটা নাক উঁচু স্বভাবের নন যে তাকে এক নজর দেখাটা আকাশের চাঁদের সাথে তুলনা করতে হবে। তবু তর্কের খাতিরে ধরে নিলাম তাদের দেখা পাওয়া নিতান্ত সহজ নয়। কোনো একভাবে সাকিবের দেখা পেয়ে গেলাম আমরা, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম অ্যাপ্রোচটা অধিকাংশ সময় হয় অনেকটা এরকম। সাকিব একটা সেলফি তুলেন আমার সাথে। প্রথমত অপরিচিতের সাথে দেখা হওয়ার পর শুরুতেই সাকিব বলে সম্বোধনটা কতটুকু ভদ্রোচিত এটা প্রশ্ন সাপেক্ষ, তবু সেটাও আমরা যাচ্ছি না। কিন্তু এই সেলফি তোলার বিড়ম্বনাও ঢের কম কিছু নয়। সবার সঙ্গে একসাথে গ্রুপ সেলফি তুলতে হবে না, তুলতে হবে সবার সঙ্গে আলাদা করে, শুধু কোনো মতো করে তুলতে হবে। শুধু ফেসবুকে আপলোড দেওয়ার মতো করে তুললেই হবে না, হাসি হাসি মুখ করে কাঁধে হাত দিয়ে তুলতে হবে।
তাতে সাকিব বিমানবন্দরের রিসেপশনে আছেন নাকি রাস্তায় নাকি হাসপাতালে, তাতে কারো কিছু যায় আসে না। সেলফি দরকার শুধু, তাতেই আমাদের চলে যায়। তিনি নিজে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে আছেন কি না, কোনো কারণে নিজে কিছুটা বিষণ্ণ বা হতাশ হয়ে আছেন কি না, সেটা দেখার প্রয়োজন আমাদের নেই, কারণ আমরা তার ভক্ত, তাই আমাদের আবদার মেটানোই সাকিবের দায়িত্ব। আর এসবের ভিড়ে আমরা হঠাৎ করে ভুলে যেতে বসি সাকিব আল হাসান তারকা হলেও একজন রক্তমাংসের মানুষ, তারও ভালো লাগা আছে, রাগ আছে, অভিমান আছে, সবচেয়ে বড় কথা বিরক্তিও আছে। স্রেফ তারকা খ্যাতির ব্যাপারটা মাথায় রেখে বাকি ব্যাপারগুলো ভুলে গিয়ে সাকিবকে অহংকারী ট্যাগ দিয়ে দেয়াটা ঠিক কতটুকু গ্রহণযোগ্য ভেবে দেখবেন কি? দল হিসেবে বড় হয়ে উঠছি, সমর্থক হিসেবে বড় হয়ে ওঠা যে এখন অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।